যে বারোটি মন্দ স্বভাবের কারণে, যে বারোটি মন্দ স্বভাবের কারণে মানুষের পতন হয়ে থাকে, যে বারোটি স্বভাবের কারণে, চরিত্রর কারণে মানুষ পতন হয়ে থাকে, মানুষের পতন হয়ে থাকে, এই বারোটি স্বভাব থেকে আমাদের দূরে থাকতে হবে। স্বয়ং আল্লাহ রসুল পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই বারোটির কথা। এক নাম্বার হলো মানুষ ধ্বংস হয়, মানুষ পতন হয়, তার এক নাম্বার কারণ হলো আল্লাহর স্মরণ না থাকা। এক নাম্বার হলো আল্লাহর স্মরণ না থাকা। আল্লাহর স্মরণ না থাকা মানে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ওপর যেগুলি আমল দিয়েছেন এই আমলগুলি না করা। আল্লাহ তাআলা কোরআনে যা কিছু বলেছেন এই কোরআন অনুযায়ী আমল না করা। আল্লাহ রসুল হাদিস শরীফের মধ্যে যা যা বলেছেন, যা যা করেছেন এই কাজগুলি না করা। ওরে বান্দা, তার মধ্যে এক নাম্বার হলো নামাজ না পড়া, কোরআন না পড়া। ওরে বান্দা, এই নামাজ না পড়ার কারণে, কোরআন না পড়ার কারণে, আল্লাহর স্মরণ না থাকার কারণে ওই মানুষ ধ্বংস হয়ে যাবে। আমল না করার কারণে ওই মানুষের পতন হবে, ওই মানুষ ধ্বংস হয়ে যাবে, কখনো সে সফল ব্যক্তি হতে পারবে না। এজন্য আল্লাহর স্মরণ রাখতে হবে অন্তরের মধ্যে, আমলে সময়টা কাটাইতে হবে। আল্লাহকে স্মরণ করো হে মুমিন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সফলতা দান করবেন। দুই নাম্বার হলো পতন হওয়ার দুই নাম্বার কারণ হলো অহংকার করা। বান্দা যখন অহংকার করে, অহংকার করার কারণে ওই বান্দার পতন হয়ে যায়, ওই বান্দা ধ্বংস হয়ে যায়। কারণ অহংকার শুধুমাত্র করবে হলেন আমার আল্লাহ। আল্লাহ তাআলা অহংকার করবেন। কারণ বান্দা, আমরা যে নিজেরা বলি ওই জায়গাটা আমার, ওই বাড়িটা আমার, এইভাবে যে আমরা বলি, আসলে আমাদের কিচ্ছু নয়, সব কিছুর মালিক হলেন আমার আল্লাহ। আমি নিজেও আমার নয়, আমি হলাম আল্লাহর। আল্লাহ এক সেকেন্ডও সময় দিবে না আমাকে দুনিয়া থেকে নিয়ে যাইবে। ওরে বান্দা, তোমার আমার বলতে কিচ্ছু নাই, সব কিছু হলো আমার আল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, যারা অহংকার করে আমি আল্লাহ তাদেরকে ধ্বংস করবই করব, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কারণ অহংকার হলো আমি আল্লাহর চাদর। মানুষ যখন অহংকার করে আল্লাহর চাদর নিয়ে টানাটানি করে। এজন্য অহংকার করা যাবে না, যে কোনো বিষয় নিয়ে অহংকার করা যাবে না। টাকার অহংকার করা যাবে না, ক্ষমতার অহংকার করা যাবে না, সম্পদের অহংকার করা যাবে না। এরে আল্লাহর বান্দা, তিন নাম্বার হলো মানুষ ধ্বংস হয়, এর তিন নাম্বার কারণ হলো মিথ্যা কথা বলা। যখন একটা মানুষ বেশি বেশি মিথ্যা কথা বলবে তখন ওই মানুষ ধ্বংস হয়ে যাবে, পতন হয়ে যাবে। এজন্য মিথ্যা বলা থেকে দূরে থাকো হে মুমিন, সত্য কথা সর্বদা বলার চেষ্টা করো। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে অবশ্যই সফলতা দান করবেন। মিথ্যা কথা কখনো বলবে না। আল্লাহর নবী বলেন, কেউ যদি মিথ্যা কথা বলা যদি ছাড়তে পারে, আল্লাহ তাআলা ওই বান্দাকে অটোমেটিক সমস্ত গুনাহ থেকে আল্লাহ তাকে বিরত রাখবেন। এজন্য মিথ্যা কথা বলা ছাড়তে হবে। চার নাম্বার হলো সম্পদের ভালোবাসা অন্তর থেকে দূর করতে হবে। যখন একটা মানুষের অন্তরের মধ্যে সম্পদের ভালোবাসা ঢুকে যায়, ওই বান্দা সম্পদ সম্পদ করে করে নিজের জীবনটা কাটা দেয়, আমলের কোনো খবর অন্তরের মধ্যে থাকে না। এজন্য সম্পদের ভালোবাসা অন্তর থেকে দূর করতে হবে। পাঁচ নাম্বার হলো দুনিয়ার ভালোবাসা অন্তর থেকে দূর করতে হবে। দুনিয়ার ভালোবাসা থেকে আমাদের দূরে থাকতে হবে। এরে বান্দা, দুনিয়া হলো অল্প সময়ের জন্য, আমার আল্লাহ অল্প সময়ের জন্য দিয়েছেন। এজন্য দুনিয়ার ভালোবাসা ছাড়তে হবে। ছয় নাম্বার হলো কৃপণতা করা যাবে না। যেই বান্দা কৃপণতা করবে ওই বান্দা অবশ্যই পতন করে যাবে, ওই বান্দার পতন হয়ে যাবে, ওই বান্দা দুনিয়ার বুকে ধ্বংস হয়ে যাবে। আর আল্লাহ বলেন, যারা কৃপণ ব্যক্তি কিয়ামতের দিন তাদের সম্পদ, তাদের টাকা পয়সা সব কিছু তাদের মাথার উপরে দেওয়া হবে, ঘাড়ের উপরে দেওয়া হবে। ওই বান্দা ওই সম্পদ যে জমাইছে, টাকা পয়সা যে জমাইছে, এই টাকা পয়সা সম্পদ নিয়ে ওই বান্দা চলতে পারবে না। এজন্য কৃপণতা করা যাবে না, কৃপণ হওয়া যাবে না। কৃপণ ব্যক্তিকে আল্লাহ নিজেও পছন্দ করে না। সাত নাম্বার হলো মানুষ পতন হওয়ার সাত নাম্বার কারণ হলো অপব্যয় বা অপচয় করা, অধিক পরিমাণে কোনো জিনিস অপচয় করা। আল্লাহ তাআলার নিয়ামত যে একটা পানি, এই পানিরও আল্লাহ তাআলা হিসাব নিবেন, এই পানিরও পাই টু পাই আল্লাহ তাআলা হিসাব নিবেন। এজন্য প্রত্যেকটা জিনিসের হিসাব আল্লাহ তাআলা নিবেন। এই পানিটা যে তুমি আমি ব্যবহার করি, এই পানিরও কিন্তু আল্লাহ হিসাব নিবেন। এজন্য অপচয় করা যাবে না কোনো জিনিসের। আট নাম্বার হলো অধিক পরিমাণে রাগ যদি আপনার হয়, অধিক পরিমাণে যদি আপনি রাগান্বিত হয়ে থাকেন, সর্বদা কথায় কথায় যদি রাগ হয়ে থাকে, যেই ব্যক্তি সর্বদা রাগান্বিত হয়ে থাকবে ওই ব্যক্তি কখনো সফল ব্যক্তি হতে পারবে না। ওই ব্যক্তি পতনের দিকে চলে যাবে, ওই ব্যক্তি ধ্বংসের দিকে চলে যাবে। এজন্য অধিক রাগ ভালো নয়, অধিক রাগ আপনি হবেন না। নয় নাম্বার হলো হিংসা করা। যেই ব্যক্তি বেশি বেশি হিংসা করবে, হিংসুকের সমস্ত আমল বরবাদ হয়ে যায়। হিংসুক মানুষ যদি নামাজ পড়ে, রোজা রাখে, কোরআন পড়ে, যাই করুক না কেন, তার আমল আল্লাহ তাআলা বরবাদ করে দেয়। এজন্য হিংসা করবেন না। হিংসা কিন্তু মানুষকে ধ্বংস করে দেয়, পতনের পর্যায়ে নিয়ে যায়, মানুষকে ধ্বংস করে দেয়। এজন্য হিংসা করা যাবে না। দশ নাম্বার হলো আত্মগৌরব করা। আত্মগৌরব যারা করবে তারা পতন হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এজন্য আত্মগৌরব করা যাবে না। এগারো নাম্বার হলো কাউকে গালি দেওয়া। কাউকে যদি আপনি গালাগালি করেন, আপনার মুখে সর্বদা যদি গালি থাকে, তাহলে আপনার পতন হবে অবশ্যই অবশ্যই, আপনি ধ্বংস হয়ে যাবেন, দুনিয়াতে কখনো সফল ব্যক্তি হতে পারবেন না। এজন্য মানুষকে গালি দেওয়া থেকে দূরে থাকবে। গালি দেওয়া কবিরা গুনাহ। এরে বান্দা, কবিরা গুনাহ যদি তুমি করো, একটা কবিরা গুনাহ যখন তুমি করবা, কবিরা গুনাহ তওবা ছাড়া কোনো দিন মাফ হবে না। বারো নাম্বার হলো কাউকে ধোকা দেওয়া, প্রতারণা করা। কাউকে ধোকা দিবেন না, প্রতারণা করবেন না। যারা ধোকা দেয়, মানুষকে প্রতারণা করে, তারা অবশ্যই ধ্বংস হয়ে যাবে, পতন হয়ে যাবে। ওরে বান্দা, এই বারোটি স্বভাব যদি আপনার মধ্যে থাকে, এই বারোটি স্বভাবের কারণে আপনি কখনো দুনিয়ার বুকে সফল ব্যক্তি হতে পারবেন না, বরং দুনিয়ার বুকে আপনি ধ্বংস হয়ে যাবেন। দুনিয়া আপনার বরবাদ হয়ে যাবে, আখেরাতেও বরবাদ হবে। এজন্য সাবধানে যুবক, এরে আল্লাহর বান্দা, সাবধানে। এই বারোটি স্বভাব থেকে আমাদের দূরে থাকতে হবে। যেই বান্দা এই বারোটি স্বভাব থেকে দূরে থাকবে, আমার আল্লাহ তাআলা ওই বান্দাকে সফল ব্যক্তি বানায় দিবে। এই বারোটি স্বভাব খুবই মারাত্মক খারাপ একটি স্বভাব।
এই স্বভাবগুলি যদি আপনার মধ্যে থাকে, আপনি অবশ্যই ধ্বংস হয়ে যাবেন, পতন আপনার অবশ্যই হবেই হবে। এই বারোটি স্বভাব থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের দূরে থাকতে বলেছেন। এই বারোটি স্বভাব আমাদের থাকা যাবে না, এগুলি থেকে আমাদের দূরে থাকতে হবে, তাহলেই আমরা সফল ব্যক্তি হতে পারব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বারোটি স্বভাব থেকে, বারোটি কাজকর্ম থেকে আমাদের দূরে থাকার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।